আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে ঈদের স্পেশাল নেটের পাটি শাড়ি কালেকশন নিয়ে। তো অনেকে কিন্তু চাচ্ছিলেন যে ভাই ঈদের জন্য নতুন আমাদের ইউনিক নেটের কিছু পাটি শাড়ি কালেকশন দেখান। তো আমাদের অলরেডি প্রচুর পরিমাণে শিপমেন্ট চলে আসছে, শুধুমাত্র ড্রেসের কালেকশনই না, শাড়ির কালেকশনও প্রচুর পরিমাণে চলে আসছে, ইভেন লেহেঙ্গার কালেকশনও চলে আসছে। এবং আজকের ভিডিওতে প্রত্যেকটা এই ইউনিক নেটের পাটি শাড়ির প্রাইসগুলো আমরা আপনাদেরকে স্পেশাল অফার প্রাইস দিব। এটা দেখেন, এটা হচ্ছে মফ পিঙ্ক টাইপের একটা কালার, অসাধারণ। এটা সম্পূর্ণ মফ কালারের মধ্যে ইভেন অল ওভার, এটা সম্পূর্ণ মফ কালারের মধ্যে ইভেন অল ওভার বডিটার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। ইভেন এটার পাড়ের প্যানেলটা দেখেন, র্যাফেল ডিজাইন করা থাকবে, সম্পূর্ণ বডিটার মধ্যে মিনাকারি সুতো এবং কট সুতার কাজ করা থাকবে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 4500 টাকায়, অনলি 4500 টাকায় থাকবে এটা।
4500,
এটা হচ্ছে অলিভ টাইপের একটা কালার, অসাধারণ একটা কালার কম্বিনেশন। সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু কপার জরির কাজ করা থাকবে, লতানো টাইপ ডিজাইন করা থাকবে এবং মিনাকারি সুতার কাজ করা থাকবে। এবং এটার পাড়ের প্যানেলটা দেখেন, অনেকে আছেন র্যাফেল ডিজাইনের মধ্যে পাড়ের প্যানেল চান, এটার মধ্যেও কিন্তু র্যাফেল কাট ডিজাইন করা থাকবে। এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল দেওয়া থাকবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকবে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 4500 টাকায়।
4500।
যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি।
একদম স্টোন ওয়ার্ক।
এটা মফ পিঙ্ক টাইপের একটা কালার, যেটা সম্পূর্ণ গোল্ডেন কপার জরির কাজ করা থাকবে এবং স্টোনের কাজ করা থাকবে এবং কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা থাকবে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 4500 টাকায়।
4500,
তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটে শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটে শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এটার কালারটা দেখেন, এটা লাইট পেস্ট কালারের মধ্যে, যেটা অল ওভার বডিটার মধ্যে কপার জরি এবং মিররের এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এবং এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 4500 টাকায়।
4500,
যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে চাইলে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা রোজ গোল্ড টাইপের একটা কালার, যেটা সম্পূর্ণ বডিটার মধ্যে মিনাকারি সুতো এবং কপার জরির কাজ করা থাকবে এবং স্টোনের কাজ করা থাকবে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 4500 টাকায়।
4500,
অবশ্যই যারা ঈদের কেনাকাটা করতে চান দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন। এটা অ্যাশ কালারের মধ্যে, এটা সম্পূর্ণ অ্যাশ কালারের মধ্যে অল ওভার বডিটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস পাড়ের প্যানেলটা দেখেন কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 5500 টাকায়, অনলি 5500 টাকায় থাকবে এটা।
5500,
ওয়াও, এইটার কালারটা দেখেন এবং ডিজাইনটা দেখেন, এটা সি গ্রিন কালারের মধ্যে। যারা নেটের মধ্যে ব্রাইডালের জন্য শাড়ি নিতে চান, এটা সম্পূর্ণ ব্রাইডাল টাইপের একটা ভাইব থাকবে, যেটা অল ওভার বডিটার মধ্যে কপার জরি এবং মিনাকারি সুতার কাজ করা থাকবে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 5500 টাকায়।
5500,
এবং এটার মধ্যে আরেকটা কালার থাকবে যেটা সবার রিকোয়েস্ট এবং সবার ফেভারিট একটা কালার, এটা হচ্ছে ডিপ পার্পল কালারের মধ্যে, অসাধারণ কালার কম্বিনেশন, সম্পূর্ণ ইউনিক ডিজাইন করা থাকবে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 5500 টাকায়।
5500।
তো অবশ্যই দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।